ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে আশঙ্কা আছে, তাড়া আছে একটা সেফ এক্সিটের। সে কারণে এটাও হতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচনকালীন সরকারে একটা বড় পরিবর্তন আসতে পারে এবং সেই সরকারের প্রধান হয়ে বসতে পারেন সৈয়দ রেফাত আহমেদ, যিনি এত নির্লোভ, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু দেশের ক্রান্তিকালে নিশ্চয়ই তিনি নির্বাচনকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেবেন। বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে নিয়ে কোনো কোনো পক্ষ কোনো বিশেষ পরিকল্পনা করছেন এবং তিনি কোনো উচ্চ পর্যায়ের পরিকল্পনা কিংবা নতুন কোনো সরকার কাঠামো কিংবা বর্তমান কাঠামোতেই কোনো উচ্চ পদে আসীন হবার জন্যে তৈরি হচ্ছেন, এমন একটা ইঙ্গিত কেন জানি গত কিছুদিন ধরে সংবাদ মাধ্যমে তাকে নিয়ে যেসব খবরাখবর আসছে তাতে আমার মনে একরকমের স্পষ্ট হয়ে উঠছে বলবো, কিংবা বলতে চাই আসলে যে একরকমের সন্দেহের উদ্রেক করছে। দেখুন, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি নাকি ইতিহাসে অমরত্বের পথে হাঁটছেন, এমন একটা সাড়া জাগানো, চোখ ধাঁধানো সংবাদ শিরোনাম হঠাৎই আমার চোখে পড়ে গত 13ই আগস্ট। এবং সেই সংবাদ শিরোনাম চোখে পড়বার পরেই, শুধু সংবাদ শিরোনাম নয়, আমি দেখি ফেসবুকে এই নিউজের কার্ডও তৈরি করা হয়েছে এবং সেটাও ঘুরছে যে ইতিহাসে অমরত্বের পথে নাকি হাঁটছেন সৈয়দ রেফাত আহমেদ। মানে যে কেউ আমার ধারণা এটা দেখলে নড়ে চড়ে বসবেন। একটু অনুসন্ধান করে দেখি ওই একই দিনে এই খবর ডেইলি সান, বাংলা নিউজ 24 সহ মানে একটা সিন্ডিকেটেড নিউজের আয়োজন করা হয়েছে এটা জানাতে আমাদের যে আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নাকি ইতিহাসে অমরত্বের পথে হাঁটছেন। তো আপনি ভাবতেই পারেন যে ঠিক কিভাবে উনি ইতিহাসে অমরত্বের পথে হাঁটছেন, এভাবে কিনা, কারণ একটা মবের মুখে আগের প্রধান বিচারপতিকে পদত্যাগ করিয়ে সেই মবকে শান্ত করতে সৈয়দ রেফাত আহমেদকে হাইকোর্ট বিভাগ থেকে এনে প্রধান বিচারপতি করা হয় এবং একটা মব নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থার প্রধান পদে তিনি আসীন হলেন। সে কারণেই কি তিনি ইতিহাসে অমরত্বের পথে হাঁটছেন বলছেন, নাকি তিনি এ কারণে ইতিহাসে অমরত্বের পথে হাঁটছেন বলছেন যে তার আমলেই প্রথমবারের মতো বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি একজনকে, খায়রুল হককে গ্রেফতার করা হয়েছে একটা হত্যা মামলায়, যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক নাকি জুলাই আগস্ট আন্দোলনের সময় কোন এলাকায় গিয়ে কাকে গুলি করে হত্যা করে এসেছেন। এমন ভুয়া মামলায় একজন সাবেক প্রধান বিচারপতি তার আমলে গ্রেফতার হয়েছেন বলেই কি তাহলে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ অমরত্বের পথে হাঁটছেন, নাকি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ অমরত্বের পথে হাঁটছেন এ কারণে যে এই প্রথমবারের মতো দেখা যাচ্ছে যে বাংলাদেশের একেবারে মন্ত্রী পর্যায় থেকে শুরু করে যত যত আওয়ামী লীগ নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে গত এক বছরে, তাদেরকে যখন আদালতে হাজির করা হচ্ছে তখন একদিকে যেমন তারা আদালতে হাজির হওয়ার পথে বিপুল পরিমাণ মবের শিকার হচ্ছেন, একেবারে তাদের গায়ে হাত তোলা হচ্ছে। অন্যদিকে তারা কাঠগড়ায় দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছেন না আইনজীবীদের মবের কারণে। কিন্তু প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, যিনি বিখ্যাত বাবার পুত্র, সৈয়দ ইশতিয়াক আহমেদের পুত্র, যিনি ব্রিটেনে জন্মগ্রহণকারী এবং ব্রিটিশ শিক্ষায় শিক্ষিত হয়ে একরকমের ব্রিটিশ জীবনযাপন করবার জন্যে বাংলাদেশের বিচারালয়ে প্রখ্যাত ছিলেন, সেই সৈয়দ রেফাত আহমেদ যখন মবের মুখে আগের প্রধান বিচারপতিকে পালিয়ে যেতে হলো একরকমের, মানে আত্মগোপনে চলে যেতে হলো, সেই অবস্থায় তিনি যে এসে এই প্রধান বিচারপতির দায়িত্ব নিলেন, তখনই তাতে অনেকে হতবাক হয়েছিল। প্রশ্ন উঠেছিল যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের একরকম আগে থেকেই প্রস্তুতি ছিল কিনা যে সরকার পতন হবে, ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন এবং আরো অনেক অনেক বিদেশের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তির মতো, মানে পশ্চিমের সঙ্গে, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সঙ্গে ঘনিষ্ঠ ব্যক্তিদের মতো তিনিও জানতেন কিনা যে তাকেই দায়িত্ব নিতে হবে প্রধান বিচারপতি হিসেবে। কিন্তু 13 তারিখ বাংলাদেশের সংবাদ মাধ্যমে যে সংবাদ করে প্রধান বিচারপতি অমরত্বের পথে হাঁটছেন, এটা আমাদের মনে গেঁথে দেওয়ার চেষ্টা হলো। সেখানে বলা হলো প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এসে নাকি বিরাট দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একটা শক্তিশালী জায়গায় নিয়ে যেতে। তার রোড ম্যাপ, যেইভাবে তিনি কাজ করছেন বিচার ব্যবস্থা সংস্কারে, তা নাকি এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। কিন্তু দেখেন, তার বাবারই ঘনিষ্ঠ ব্যক্তি, মানে ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের ঘনিষ্ঠ ব্যক্তি ডক্টর কামাল হোসেন, সেই ডক্টর কামাল হোসেনের মেয়ে যিনি নিজে একজন প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন, তিনি কিন্তু এই কদিন আগে সংবাদ মাধ্যমে বললেন যে এমন অবস্থা হয়েছে বিচার বিভাগে মবের ভয়ে যে কোনো বিচারপতির পক্ষে কোনো রায় দেওয়া সম্ভব না, কোনো আদেশ দেওয়া সম্ভব না, কারণ কেউ বুঝতে পারছেন না যে কোন রায় বা কোন আদেশ দিলে তাদের চাকরি থাকবে কিংবা কোনো রায় বা কোনো আদেশ দিলে জীবন নিয়ে টানাটানি হবে কিনা। কিন্তু এখন আমাদের সংবাদ মাধ্যমে সিন্ডিকেটেড নিউজের মাধ্যমে জানতে হচ্ছে তিনি নাকি বিচার ব্যবস্থার সংস্কারে এক এমন পরিবর্তন এনেছেন যে তিনি অমর হয়ে থাকবেন। এরপর এই খবরে বিরাট বিশ্লেষণ আছে, বিরাট বিবরণ আছে, যেই বিবরণ প্রায় প্রত্যেকটি সংবাদ মাধ্যমে যারা যারা এই খবর ছেপেছে এই একই বিবরণ ছেপেছে যে কি কি কৃতিত্ব তিনি অর্জন করেছেন গত এক বছরে। এরপর লেখা হয়েছে তিনি অমরত্বের পথে হাঁটবেন, কারণ প্রধান বিচারপতিকে নাকি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতি হওয়ার অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি না বলে দিয়েছেন। মানে ভাবুন, কোন সূত্রে খবর জানা গেল কেউ জানে না, কে বলল, কবে বলল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি হতে কেউ জানে না, কিন্তু হঠাৎ বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে প্রধান বিচারপতিকে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে রাষ্ট্রপতি হওয়ার অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু তিনি ফিরিয়ে দিয়েছেন। এবং সেই খবর শেষ করা হলো এমন একটা লাইন দিয়ে যে এমন লোভহীন প্রধান বিচারপতি এর আগে কয়জনই বা এসেছেন। দেখুন, 11ই আগস্ট যেই অবস্থায় এই প্রধান বিচারপতি দায়িত্ব নিলেন এবং দায়িত্ব নেওয়ার পর থেকে বিচারালয়কে ঘিরে মবের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করলেন না, তখনই অনেকে প্রশ্ন করছিলেন বরং উল্টো যে কোন লোভে এই সৈয়দ রেফাত আহমেদ বিচারালয়ের এমন অবমাননার সময় প্রধান বিচারপতি হয়ে বসলেন। শুধু তাই নয়, প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটা বললেন না যে মবের মাধ্যমে বিচারালয় পরিচালনা করতে তিনি দেবেন না। 10ই আগস্ট আওয়ামী লীগ সরকারের সময় প্রধান বিচারপতি বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেন একথা লিখে যে মবের মুখে নিজেদের জানমাল, বিচারপতিদের জানমাল, সুপ্রিম কোর্ট সহ জেলা জজ কোর্টগুলোর ভবন এবং রেকর্ড এগুলো রক্ষা করতে এবং জাজেস কোয়ার্টার মানে হেয়ার রোডে বিচারপতিদের বাসভবনে যে পরিমাণ ভাঙচুর হয়েছে সেগুলো থেকে রক্ষা পেতে তিনি পদত্যাগ করছেন। তিনি কোনো রাগঢাক করেন নাই যে মবের মুখে তিনি পদত্যাগ করেছেন। তার পরপরই পদত্যাগ করতে হয় আপিল বিভাগের বিচারপতিদেরও। হাইকোর্ট বিভাগ থেকে এসেছেন সৈয়দ রেফাত আহমেদ, তিনি মবের ডাকে সাড়া দিয়ে হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরকে বেঞ্চ থেকে সরিয়ে দেন অক্টোবর মাসে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা তখন হাইকোর্ট বিভাগ ঘেরাও করেন এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সেই ডাকে সাড়া দেন এবং মবের মুখে তিনি হাইকোর্টের বিচারপতিদের অপসারণ করেন। তাহলে ভাবুন তো, এহেন সৈয়দ রেফাত আহমেদকে বরং আমাদের কি প্রশ্ন করা উচিত না যে কোন লোভে তিনি বিচার বিভাগকে এমন মবের মুল্লুকে পরিণত হতে দিলেন? তবে এ ধরনের কথা বললে আবার বিচার বিভাগ থেকে মামলা হচ্ছে আদালত অবমাননার। সার্জিস আলম যারা নিজেরাই আগস্টে গিয়ে একবার আপিল বিভাগের বিচারপতি আর প্রধান বিচারপতি সরিয়েছেন, অক্টোবরে গিয়ে সরিয়েছিলেন হাইকোর্ট বিভাগের বিচারপতিদের, তিনি যখন আবার ইশরাক হোসেনের মামলায় তার মন মতো রায় হয়নি, তখন যখন বলেছেন মবের মাধ্যমে বিচার হলে আর হাইকোর্টের দরকার কি, তখন আবার আদালত অবমাননার মামলা হয়েছে এই সার্জিস আলমের বিরুদ্ধে। এখন এই প্রধান বিচারপতির আসলে উচ্চাশাটা কোথায়? এই প্রধান বিচারপতি সকল প্রথা ভঙ্গ করে প্রায় প্রায়ই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে যমুনায় চলে যান। তার মানে সরকার প্রধানের বাড়িতে যাচ্ছেন প্রধান বিচারপতি। এই প্রথা বাংলাদেশের বিচারালয়ে কখনো দেখা যায়নি যে প্রধান বিচারপতি সরকার প্রধান বা প্রধানমন্ত্রী বা এখন প্রধান উপদেষ্টা এদের বাড়িতে গিয়ে উপস্থিত হন। কিন্তু সৈয়দ রেফাত আহমেদ জরুরি আলোচনার জন্য নানা সময়ে উপস্থিত হচ্ছেন। তার মানে তিনি পরিষ্কার ডক্টর ইউনূস তাকে চাকরি দিয়েছেন, কাজে তাকে সন্তুষ্ট রাখতে হবে। এবার আরো বড় ঘটনা ঘটেছে সৈয়দ রেফাত আহমেদের নিজ বাসায়। সৈয়দ রেফাত আহমেদের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন বর্তমানে অত্যন্ত চঞ্চল হয়ে ওঠা মার্কিন রাষ্ট্রদূত Tracey Ann Jacobson. Tracey Ann Jacobson গিয়ে প্রধান বিচারপতির বাড়িতে সাক্ষাৎ করেছেন ঠিক কি কারণে তা অবশ্যই আমাদেরকে পরিষ্কার করে জানানো হয়নি। তবে এটা নিশ্চিত যে যা বলা হচ্ছে সংবাদ মাধ্যমকে যে দুদেশের বিচার বিভাগের মধ্যে সহযোগিতা বৃদ্ধি, বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণ, এসব কথা বলতে রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, যিনি এখন একবার এনসিপির সঙ্গে সাক্ষাৎ করছেন, একবার গিয়ে ডক্টর ইউনূসকে ধমকে আসছেন, কিংবা লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে আসছেন, তিনি যে হঠাৎ প্রধান বিচারপতির বাড়িতে সকল প্রথা ভেঙে উপস্থিত হননি শুধুমাত্র দুই দেশের মধ্যে বিচার বিভাগের সহযোগিতা বৃদ্ধির জন্য, তা একদম নিশ্চিত। তার মানে এই সকল ঘটনা প্রবাহ আপনাদের কাছে তুলে ধরলাম এই সন্দেহ প্রকাশে যে খুব শিগগিরই সম্ভবত নির্লোভ লোভহীন যেই সৈয়দ রেফাত আহমেদের জীবনী হঠাৎ করে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের গেলানো হচ্ছে যে যিনি নাকি প্রধান বিচারপতি থেকে রাষ্ট্রপতি হওয়ার অনুরোধ একবার ফিরিয়ে দিয়েছেন, আমার ধারণা খুব শিগগিরই তার কাছে রাষ্ট্রপতি হওয়ার আবারও অনুরোধ যাচ্ছে এবং এবার তিনি রাষ্ট্রপতি হয়ে বসতে পারেন। কারণ সম্ভবত জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ জামায়াতে ইসলামীর দিক থেকে একটা চাপ প্রবল হয়েছে যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যেমন সংবিধান বাতিল হয়নি, তেমনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকেও সরানো হয়নি। কোনো একটি ঘটনা ঘটিয়ে কোনো একটি পরিবর্তন, চোখে পড়বার মতো পরিবর্তন তাদের দাবির মুখে না আনলে রাজপথে বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির কোনো আর অবস্থান ধরে রাখা যাচ্ছে না। সম্ভবত তাদের দাবির মুখে আগামীতে এমন একটা পরিবর্তন আনার বিষয়ে একরকমের দর কষাকষি করছেন মার্কিন রাষ্ট্রদূত, যে নতুন রাষ্ট্রপতি হয়ে বসবেন সৈয়দ রেফাত আহমেদ। আরেকটা পরিবর্তন হতে পারে, সৈয়দ রেফাত আহমেদ হয়ে বসতে পারেন নির্বাচনকালীন সরকারের প্রধান। নির্বাচনের আগেই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদ সহ একরকমের সেফ এক্সিট চাইছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, যার বিনিময়ে তিনি নির্বাচনের তফসিল দিতে রাজি থাকবেন। কারণ দেখুন, সৈয়দ রেফাত আহমেদ অবসরে যাচ্ছেন ডিসেম্বর মাসে, এর মধ্যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে ফিরে আসে কিনা সেটাও আসলে বিচারালয়ে আটকে আছে। অন্যদিকে এই নির্বাচনকালীন সরকারে যে একটা পরিবর্তন আসবে তার একটা ইঙ্গিত আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন তিনি ভোটে অংশ নেবেন, কিন্তু তিনি তখন আর সরকারে থাকবেন না, তা থেকেও পরিষ্কার হয়েছে হয়তো ইউনূস সরকারের আরো বেশ কয়েকজন উপদেষ্টার বা উপদেষ্টার স্বামীদের সরাসরি নির্বাচনে অংশগ্রহণের একটা খায়েশ আছে।
আর ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে আশঙ্কা আছে, তারা আছে একটা সেফ এক্সিটের। সে কারণে এটাও হতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে একটা বড় পরিবর্তন আসতে পারে এবং সেই সরকারের প্রধান হয়ে বসতে পারেন সৈয়দ রেফাত আহমেদ, যিনি এত নির্লোভ, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু দেশের ক্রান্তিকালে নিশ্চয়ই তিনি নির্বাচনকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেবেন। এমন নানা রকম হিসেব করা যেতে পারে যে সৈয়দ রেফাত আহমেদকে নিয়ে কি ছক কাটা হচ্ছে সে বিষয়ে। তবে এটা নিশ্চিত, সৈয়দ রেফাত আহমেদ হয়ে উঠছেন একটা গুরুত্বপূর্ণ চরিত্র, যাকে ব্যবহার করে এবং যার একটা জনপরিচিতির ব্যবস্থা করে খুব শিগগিরই তাকে একটা গুরুত্বপূর্ণ পদে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনূস সরকার সহ নানা পক্ষ সক্রিয় হয়ে উঠেছে। দেখুন, বাংলাদেশে প্রধান বিচারপতিদের ক্ষমতার কেন্দ্রে আসীন হওয়ার ইতিহাস খুব পুরনো। 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার পর প্রধান বিচারপতি সায়েম বসেছিলেন রাষ্ট্রপতি এবং প্রধান সামরিক প্রশাসক হয়ে। অবশ্য বছর খানেকের মধ্যে সে সময়কার সেনা প্রধান জিয়াউর রহমান গিয়ে সেই প্রধান সামরিক প্রশাসকের দায়িত্ব প্রেসিডেন্ট সায়েমের কাছ থেকে একরকমের কেড়ে নিয়ে আসলেও তার কাছ থেকে প্রেসিডেন্ট পদ বুঝে পেতে 77 নভেম্বর পর্যন্ত তাকে অপেক্ষা করতে হয়েছিল। আবার দেখুন, প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর তারই আইনি উপদেষ্টা বিচারপতি সাত্তার বসেছিলেন ক্ষমতায় এবং সেই বিচারপতি সাত্তার পরে প্রেসিডেন্ট এরশাদকে ক্ষমতা দিয়ে সরে যান। আবার তত্ত্বাবধায়ক সরকারের সময়ও তো সেই প্রধান বিচারপতি, সর্বশেষ প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা হবে এই ফর্মুলার কারণেই বাংলাদেশের প্রধান বিচারপতি পদটি 90-এর পরে আবারও ভীষণভাবে রাজনৈতিক হয়ে ওঠে, সেই সমালোচনা তো আছেই। এমনকি 2007-এর আগে আপনাদের মনে থাকবে প্রধান বিচারপতির অবসরের বয়সসীমা বাড়িয়ে ফেলা হয়, যাতে মন মতো বিচারপতিকে খালেদা জিয়া সরকার তাদের অবসর গ্রহণের পর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাতে পারেন এবং এরপরেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এমন বিতর্ক তৈরি হয় যে শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলই হয়ে যায়। বিচারপতি খায়রুল হক যেই মামলায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আরো দু মেয়াদের পর সংসদ সিদ্ধান্ত নিলে বাতিল করা যায় বলে রায় দিয়েছেন, সেই রায়ে তিনি উল্লেখ করেছিলেন যে প্রধান বিচারপতিকে যাতে কোনোভাবেই এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার ব্যবস্থা আর না রাখা হয়। খায়রুল হকের রায়ে অনেকেই মনে করেন বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণ এবং নির্বাহী বিভাগের প্রভাব কমিয়ে আনার ক্ষেত্রে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত ছিল।